Hello viewers, welcome to SS online information YouTube channel. আপনারা জানেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে বাণিজ্যিক মহলে ভারত এবং আমেরিকার একটা কিন্তু কূটনৈতিক লড়াই কিন্তু চলছে। আপনারা অনেকেই জানেন যে ভারত রাশিয়া থেকে কিন্তু তেল কেনে এবং এ ব্যাপারে কিন্তু আমেরিকার আপত্তি রয়েছে। তারা বারবার ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার জন্য নির্দেশ দিচ্ছে, কিন্তু ভারত সে কথা শোনেনি। তাই আমেরিকা ভারতের উপর ভারতকে চাপে ফেলবার জন্য ট্যারিফ চাপিয়েছে। প্রথমে 25% ট্যারিফ ছিল, সেই ট্যারিফ বাড়িয়ে কিন্তু 50% করা হয়েছে। এখন আমেরিকা কিন্তু হুমকি দিচ্ছে যে 50% থেকে তারা 100% ট্যারিফ চাপিয়ে দিবে। অর্থাৎ ট্যারিফ বলতে ভারতীয় যে সমস্ত পণ্যগুলি আমেরিকায় যায় সেই সমস্ত পণ্যের উপর তারা কিন্তু আমেরিকা শুল্ক চাপাবে। 25 থেকে 50 করেছে এবং এখন 100% ট্যারিফ চাপানোর হুমকি দিচ্ছে আমেরিকা। রাশিয়ার যে তেল রয়েছে সেই তেল কিন্তু ভারত কিনে থাকে, আপনারা জানেন, এবং সেই তেল কেনা বন্ধ করার জন্য কিন্তু আমেরিকা নানাভাবে ভারতকে কিন্তু চাপ দিচ্ছে। ভারত কিন্তু মাথা নত করেনি, এখনও তারা রাশিয়ার তেল কিনে যাচ্ছে। তো ভারত কেন রাশিয়ার তেল কিনে থাকে, আজকের ভিডিওতে আলোচনা করব যে ভারত কেন রাশিয়া থেকে তেল কিনে থাকে এবং আমেরিকা কেন বারবার ভারতকে নিষেধাজ্ঞা করছেন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার জন্য। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমেরিকা কিন্তু 50% ট্যারিফের পর 100% ট্যারিফ চাপাবে বলে হুমকি দিচ্ছে এবং অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র এটা ঘোষণা করেছেন যে ভারত থেকে যে সমস্ত ওষুধ আমেরিকায় যায়, যে সমস্ত ব্র্যান্ডেড ওষুধগুলি রয়েছে তাদের উপরে তারা 100% ট্যারিফ চাপাবে। তবে জেনেরিক কিছু সাধারণ ওষুধ কিন্তু ক্ষেত্রে সেটা ছাড় থাকবে। তো এবার 100% ট্যারিফও কিন্তু চাপিয়ে দিল ওষুধের উপর। তো এই যে ট্যারিফ চাপাচ্ছে আমেরিকা ভারতকে চাপে ফেলবার জন্য, যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়। তো এই পরিস্থিতিতে ভারত কিন্তু আমেরিকাকে বলেছে যে তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে পারে, কিন্তু তাদের দুটি শর্ত রয়েছে। কি সেই শর্ত? ভারত কি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিবে আমেরিকার চাপের ফলে, এবং ভারত কেন রাশিয়া থেকে তেল কিনে, এই ব্যাপারে আজকে আলোচনা করব। তথ্য সহকারে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন, ভারত কিন্তু রাশিয়া থেকে তেল কেনার আগে 2021 সাল পর্যন্ত ইরান থেকে কিন্তু তেল কিনেছিল।
কিন্তু হঠাৎ করে আমেরিকা ইরানের উপর সেকেন্ডারি স্যাংশন বসিয়ে দেয়। অর্থাৎ সেকেন্ডারি স্যাংশন বলতে এখানে এক প্রকার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে যে ইরানের উপর ইরানের তেল কেনা যাবে না, এবং আরও নানা ক্ষেত্রে বাণিজ্যিক মহল থেকে শুরু করে বিশ্বে ইরানকে চাপে ফেলবার জন্য একটা নিষেধাজ্ঞা জারি করেন এবং তখন কিন্তু বিভিন্ন দেশ ইরান থেকে তেল কেনা বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে ভারত কিন্তু ইরান থেকে তেল কেনা বন্ধ করে দেয় আমেরিকার নিষেধাজ্ঞার ফলে, নিষেধাজ্ঞার জন্য হয়। তখন কিন্তু আমেরিকা রাশিয়ার উপর একটা সেকেন্ডারি স্যাংশন জারি করে এবং রাশিয়া থেকে তেল কেনা কিন্তু নিষেধাজ্ঞা জারি করে দেয় বিভিন্ন দেশের, এবং বিভিন্ন দেশ সেই সময় রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে রাশিয়া বিভিন্ন দেশগুলিতে তাদের তেল সস্তায় বিক্রি করতে শুরু করে এবং তখন কিন্তু ভারত রাশিয়া থেকে তেল কেনা শুরু করে 2022 সালে। ইরান থেকে তেল কেনা বন্ধ করে তারা 2022 সালে রাশিয়া থেকে তেল কেনা শুরু করে এবং সেই তেলের দাম কিন্তু মোটামুটি সস্তায় তারা কিন্তু কিনে থাকে, অর্থাৎ অপরিশোধিত যে তেলগুলি রয়েছে রাশিয়া থেকে কিন্তু ভারত কিনে থাকে, এখনও কিন্তু কিনে চলছে। অর্থাৎ আমেরিকার যে নিষেধাজ্ঞা ছিল, রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ এবং সেই যুদ্ধের ফলে আমেরিকার অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নিষেধাজ্ঞা জারি করে যাতে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় এবং রাশিয়ার অর্থনৈতিকভাবে যাতে পিছিয়ে পড়ে। আপনারা জানেন যে তেল কিন্তু একটা দেশের, যারা তেল প্রধান দেশ রয়েছে সেই সমস্ত দেশগুলি কিন্তু প্রধান অর্থনীতি হচ্ছে সেই তেল বিক্রির উপর কেন্দ্র করে। তো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করার একটাই কারণ যে রাশিয়া থেকে যদি তেল কেনা বন্ধ করে দেয় তাহলে রাশিয়ার যে অর্থনৈতিক বৃদ্ধি বা অর্থনৈতিক শক্তি তা কিন্তু কমে যাবে, অর্থাৎ তাহলে বিভিন্ন দেশ রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে, স্বাভাবিকভাবেই সেখানে তাদের আর্থিক যে আমদানি অর্থাৎ টাকার যে বৃদ্ধি সেটা কিন্তু কমে যাবে, তাহলে রাশিয়া চাপে পড়ে যাবে। কিন্তু এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ভারত কিন্তু রাশিয়া থেকে কিন্তু তেল কিনছে এবং এখনও কিন্তু সেটা কিন্তু কিনেই চলছে। তো এর ফলে আমেরিকার কিন্তু একটা ক্ষোভ রয়েছে যে তারা ভারত কেন রাশিয়া থেকে তেল কিনবে, যার ফলে কিন্তু রাশিয়ার অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে এবং স্বাভাবিকভাবেও ভারত রাশিয়া থেকে যে সমস্ত অপরিশোধিত তেলগুলি কিনছে সেই তেলগুলি কিন্তু তারা শুদ্ধ করে তারা নিজেদের যেমন জ্বালানি বা নিজেদের যেমন চাহিদা মেটাচ্ছে এবং অন্যান্য দেশগুলিতেও কিন্তু তারা পরিশোধিত তেল কিন্তু বিক্রি করছে। এর ফলে ভারতের অর্থনীতিও তো কিন্তু যে ভারসাম্য সেটা কিন্তু ঠিক রয়েছে এবং অর্থনীতিও মজবুত হচ্ছে। এটা কিন্তু আমেরিকা চায় না। তো আমেরিকা নিষেধাজ্ঞা জারি করছে এবং এই নিষেধাজ্ঞা যেহেতু ভারত শোনেনি তাই ভারতের উপর তারা কিন্তু ট্যারিফ চাপিয়েই যাচ্ছে এবং এখন 100% ট্যারিফ চাপানোর হুমকি দিচ্ছে। এবং আপনারা জানেন হয়তো বা অনেকেই যে সম্প্রতি অর্থাৎ কিছুদিন আগেই কিন্তু ভারত থেকে যে সমস্ত ওষুধ আমেরিকায় যায়, ভারতের কিন্তু বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো কিন্তু আমেরিকায় যায় এবং বিভিন্ন দেশে কিন্তু যায়। তো ভারতের যে সমস্ত ওষুধ আমেরিকায় যায় সেই সমস্ত ওষুধের উপর, ব্র্যান্ডেড ওষুধের উপর কিন্তু 100% ট্যারিফ চাপিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। দেখুন, ভারতের রাশিয়া থেকে তেল কেনার প্রধান কারণগুলি হচ্ছে রাশিয়া এবং ভারতের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো রয়েছে, তাছাড়া যে দামে তারা তেল পাচ্ছে সেটা ভারতের পক্ষে অত্যন্ত ভালো এবং ভারতের অর্থনীতিও এর ক্ষেত্রে ভারসাম্য ঠিক রয়েছে এবং রাশিয়ারও কিন্তু আর্থিকভাবে কিন্তু লাভবান হচ্ছে। তো আমেরিকা কিন্তু এটা চায় না যাতে রাশিয়ার অর্থনীতি যাতে পিছিয়ে পড়ে এবং তারা দুর্বল হয়ে পড়ে, সেটা কিন্তু আমেরিকা চায় এবং ভারত যাতে তাদের থেকে তেল না কেনে। দেখুন, ভারত আমেরিকা কিন্তু এটা কিন্তু মনে মনে চায় যে ভারত আমেরিকা থেকে তেল কিনুক, যে দামে রাশিয়া থেকে ভারত তেল কিনে থাকে সেই দামে কিন্তু আমেরিকা দিতে পারবে না। তো এই পরিস্থিতিতে যেহেতু বারবার ট্যারিফ তারা ঘোষণা করছে আমেরিকা এবং ওষুধের উপর 100% ট্যারিফ বসিয়ে দিয়েছে, তো এই পরিস্থিতিতে ভারত বলেছে যে তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিতে পারে। তাদের দুটি শর্ত রয়েছে, তাহলে কিন্তু তাদেরকে ইরান এবং ভেনিজুয়েলার তেল কিনতে দিতে হবে। এই দুটি দেশের নাম তারা প্রস্তাব দিয়েছে যে তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে ইরান এবং ভেনিজুয়েলা থেকে তেল কিনতে দিতে হবে। দেখুন, আন্তর্জাতিক মহলে ভারতের যে বক্তব্য তা কিন্তু স্পষ্ট করে দিয়েছে তারা যে ভারত যেহেতু রাশিয়া থেকে তেল কেনে এতে আমেরিকা আপত্তি রয়েছে, তো সেই আপত্তি মেনে নিয়ে তারা ভেনেজুয়েলা এবং ইরান থেকে তেল কেনার জন্য তারা অনুমতি চেয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আমেরিকার কিন্তু কোনো লাভ হবে না, কারণ আমেরিকার সঙ্গে ইরানের সম্পর্ক কিন্তু ভালো নয়। কারণ আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তাতে আমেরিকা কিন্তু ইসরায়েলের পক্ষ নিয়েছিল এবং তারা সম্প্রতি ইরানের যে সমস্ত পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু তারা হামলা চালিয়েছে, বোম্বিং করেছে, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো তারা চায় না যে ইরানের অর্থনীতিও বৃদ্ধি পাক, তাহলে ইরান শক্তিশালী হয়ে যাবে, তো ইরানের থেকেও তেল কিনুক, তারা কিন্তু সেটাও চায় না। তো এক্ষেত্রে তাহলে ভারত কিন্তু আমেরিকা একটা চাপে ফেলো যে আপনারা যেহেতু রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বলছেন তাহলে আমাদের ইরান থেকে কিনতে দিন। তো আমেরিকা যেটা মনে মনে চায় যে ভারত আমেরিকা থেকে তেল কিনুক, কিন্তু রাশিয়া যে দামে ভারতকে তেল দিচ্ছে সেই দামে আমেরিকা দিতে পারবে না। তো এই পরিস্থিতিতে ভারতের যে সুপরিকল্পিত এবং ঠান্ডা মাথায় যে চাল তারা দিয়েছে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটাও মেনে নিতে পারবে না। তো ভারত রাশিয়া থেকে তেল কিনছে, এই পরিস্থিতিতে তারা বলেছে তাদেরকে যদি তেল কেনা বন্ধ করতে হয় তাহলে তারা ভেনেজুয়েলা এবং ইরান থেকে তাদের তেল কিনতে দিতে হবে। তো ডোনাল্ড ট্রাম্প এভাবে ট্যারিফ চাপিয়ে বারবার নিষেধাজ্ঞা জারি করে ভারতকে কতটা কোণঠাসা করতে পারবে বা চাপে ফেলতে পারবে, আপনাদের কি মনে হয়? ভারত কিন্তু মাথা নিচু করার দেশ নয়, তারা কিন্তু রাশিয়া থেকে তেল কিনছে এবং আগামীতেও কিনবে বলে আমাদের মনে হচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনাদের কি মনে হচ্ছে যে ভারত এবং আমেরিকার যে বাণিজ্যিক মহলে কূটনৈতিক যে লড়াই, যে একটা ঠান্ডা মাথার যে যুদ্ধ চলছে, এটা কোন পরিস্থিতিতে যাবে, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমেরিকা কেন চায় না রাশিয়া থেকে তেল কিনুক ভারত এবং ভারত কেন রাশিয়া থেকে তেল কিনছে। তো আজকে ছিল এই বিষয় নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কিছু মন্তব্য করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ।